একটা কুইক নোট, এক ভাই প্রশ্ন করেছেন যে ২০২৬ সালে এই AI এর যুগে এসে কোনো রকম কোডিং শেখাটা কি যৌক্তিক হবে কিনা। আমি আপনাকে বলবো, আপনি যদি মনে করেন যে কোনো রকম কোডিং শিখে আমি ইনকাম করতে চাই, তাহলে অবশ্যই বলবো এটা এই মুহূর্তে একেবারেই একটা বাজে সিদ্ধান্ত। আপনার অবশ্যই এটা করা উচিত হবে না। আপনি যদি মনে করেন যে হ্যাঁ, আমার কোডিং করতে ভালো লাগে, আমি কোডিং মনে রাখতে পারি এবং একটা লম্বা সময় ধরে আমি কোডিং করব, এরকম চিন্তা যদি আপনার মাথায় থাকে এবং কোডিংটাকে যদি আপনি মনে প্রাণে বিশ্বাস করেন এবং এটাকে যদি আপনি ধারণ করতে পারেন, এটাকে যদি আপনি ভালোবাসেন, কন্টিনিউয়াসলি নতুন জিনিস আপনি শেখার প্রতি আগ্রহী হন, এরকম চিন্তাভাবনা আপনার মাথায় থাকলে আপনি অবশ্যই এটা শুরু করতে পারেন। কিন্তু আপনি যদি মনে করেন কোনো রকম শিখবো, HTML CSS শিখবো বা অল্প একটুখানি জাভাস্ক্রিপ্ট শিখেই আমি আয় করবো কিনা, এরকম আপনি চিন্তা করলে আমি বলবো এখন আর এই ধরনের চিন্তাভাবনা নিয়ে কোডিংয়ে আসার কোনো দরকার নেই বা না আসাটাই বেটার। কারণ হচ্ছে এই সময়ে এসে AI কিন্তু আপনার বেসিক কোডগুলো লিখতে পারে এবং যত দিন যাবে তত আরও ভালো কোড সে জেনারেট করতে পারবে। তো জুনিয়র যারা ডেভেলপার তাদের জন্য কিন্তু সামনের দিনে একটু স্ট্রাগল অবশ্যই ফেস করতে হবে। কিন্তু আপনি যদি ভালো কোডিং শেখেন, ভালো কোডিং জানেন, আপনার যদি ক্রিটিক্যাল থিঙ্কিং ভালো হয়, প্রবলেম সলভিং স্কিল আপনার ভালো থাকে, প্লাস আপনি ভালো চিন্তা করতে পারেন, সেক্ষেত্রে ডেফিনেটলি এটা আপনার জন্য এখনও ভালো একটা জায়গা। অ্যাগেইন আবারও বলছি, আপনি যদি কোনো রকম শিখে কোনো রকম মার্কেটে ঢুকতে চান, আমি বলবো it's a bad idea. আশা করছি উত্তরটা পেয়ে গেছেন। আসসালামু আলাইকুম।